আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা। এই যে আজকে আসছি কালিয়াকৈর গাজীপুরের মেদি আশুলিয়া বিলে মাছ মারার জন্য। বিশাল বড় বিল, বাড়ির পাশে যে এত সুন্দর একটা বিল আছে, অল্প খরচে মাছ মারার একটা বিল, এই বিলটা আমরা কখনো জানি নাই। তো কালকে আসছিলাম, video করি নাই। আজকে আবার কাকাই আসছে, কাকারে নিয়ে video করতেছি। আজকে আমাদের সাথেই থাকুন, আমাদের মাছ মারা দেখুন। আজকে আমরা আসছি পুঁটি অভিযানে। আজকে খালি বড় বড় পুঁটি মারবো, দেশি পুঁটি। একটা বড়শিতে বাইজা উঠলে মনে হয় যে গোল্ডেনের বার ওইটা এলো, এরকম কালার। অনেক জিনিস আছে, 200-100 জিনিস এই যে নদীতে বিলের মধ্যে বইছে। আমরাও যাবো, আমরা বলবো ওই কাশবন দেখা যায়, কাশবনের ওই পাশে। সাথেই থাকুন। এই যে আমাদের অভিজ্ঞ যিনি আছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সেট আপ আছে, আদার পানি টানি সব আমরা নিয়ে এসেছি, খাউন খাদ্য। দেখা যায় কি হয়। ওই যে জিনিসটা নৌকা হাগনা খুঁট, এই সব খুঁট।
খুট
কাকা ঘাস কাটতেছে। মনোরম পরিবেশ, মানে বলবো দর্শক বলার মতো কিছু নাই। সেই একটা বিল, যেদিকে চাই খালি পানি আর পানি, আর যে মাছ দর্শক, প্রচুর মাছ এই বিলে। এখন আদার টাদার বানাবো, আদার মাছে খাইলে গ্রহণ করলে আমাকে কষ্টটা সার্থক হবে, আর যদি মাছে গ্রহণ না করে তাহলে পুরা কষ্টটাই খেপটাই বৃথা। যা হোক, দেখতে থাকুন, সাথেই থাকুন।
মেদি বিল, বিশাল বড় বিল। এবার টাঙ্গাইল থেকে গাজীপুর পর্যন্ত এই বিলটা অনেক বড়। এটা হলো মেদি ব্রিজ। আজ আছি আমি আর ইকবাল ওরফে জামাই। জামাই বসে সেট আপ দিচ্ছে, আর আমরা এখানে বসবো, ফুট করেছি। আপনারা সকলে ফুল video টি দেখুন। আজ অনেক জিনিস আসছে ওখানে, খালি নৌকা নৌকা। দেখেন দর্শক, প্রচুর নৌকা, এক একজন এক এক জায়গা থেকে আসছে। টাঙ্গাইল থেকে, ময়মনসিংহ থেকে,
হেমায়তপুর, ঢাকার ওই দিক থেকে
হেমায়তপুর, সাভার, ঢাকা থেকে আসছে। অনেক মানুষ আসছে এখানে। বিশাল বিল,
আশেপাশের মানুষ তো আছেই।
আপনারা আসতে পারবেন। কালিয়াকৈর থেকে মেদি আসলেই এই বিল পেয়ে যাবেন, একদম সহজ। তো যাই হোক, সকলেই সাথেই থাকুন, ফুল video টি দেখুন। আর মাছ ধরা শুরু করলে আপনারা দেখতে পারবেন লাইভ হিট। বিলের তলায় যে কোনো লাভই হলো না, হ্যাঁ, বিলের তলায় খালি রোদ, মাছ নাই।
মাছ বাঁচছে, মাছ বাঁচছে।
এর মধ্যে
টিং টিং করলো।
বলেছেন মাছ বাঁচালি,
মাছ বাঁচছে 13 22।
মাছ আছে তো
বেশি পানি হলে লম্বা লম্বা হলে ভালো। হাঁটা পানি তো কম দইলে মধ্যে।
আমার ফিট ছাড়াই কেমন মাছ আছে।
না তুমি খেয়ে যা।
হ্যাঁ শান্তি থাক।
আর কটা দিলাম পোনা।
দর্শক, ময়মনসিংহ থেকে কিছু জিনিস আসছে, খুব মাছ মারতেছে। উফ, এই রোদে এদের অবস্থা কি!
এই মাছ ধরে না।
খায় না যখন তাহলে আর রোদের মধ্যে কষ্ট করে লাভ কি? বহ
মাছের দেখা নাই দর্শক। আমরা আবার গর্জন খালি চলে যাব। এই বিলে মাছ নাই, এই বিলে শুধু আছে পানি। কালকে খেয়েছে, আজকে খায় না।
এই হইলো।
তো দেখা হবে গর্জনখালি।